সামনে কোরবানির ঈদ, আর কোরবানির ঈদে সবথেকে বেশি দেখা যায় যারা এই জিনিসটা পছন্দ করে তাদের কাছে কিন্তু গরুর মাংসের থেকেও অনেক বেশি লোভনীয় মজাদার হচ্ছে গিয়ে গরুর বট। আর এই গরুর বটটা পরিষ্কার থেকে শুরু করে সব কিছু কিন্তু অনেক বেশি ঝামেলার হলেও খেতে কিন্তু অনেক দুর্দান্ত দারুণ লাগে। তো এই গরুর বটটাকে ঈদের মধ্যে সবাই কিভাবে রাঁধবে জানি না, আমি কিন্তু এভাবে রান্না করি। পরিষ্কার তো আসলে বাজার থেকে যেহেতু কিনেই নিয়ে আসছি, আর এগুলো ফুল মানে পুরো দমে পরিষ্কার ছিল, একদম সাদা ঝকঝকে। তারপরও ওদের পরিষ্কার আর আমাদের পরিষ্কার আকাশ আর পাতাল পার্থক্য। এই জন্য আমি ভাবলাম যে আমি আমার মতন করে একটু পরিষ্কার করে নিব। এই জন্য প্রথমে ভালো মতন পানি দিয়ে ধুয়ে নিবার পরে এখানে একটু হলুদ আর লবণ দিয়ে ভালো মতন এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করবার জন্য আমি ভালো মতন এখানে মানে হলুদটা যেন পুরো বটগুলোর সাথে মিশে যায় সেইভাবেই করছিলাম, এবং বটগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আর যেহেতু আমি চিকন বট একদম পছন্দ করি না, সেহেতু ওগুলা নেওয়ার তো প্রশ্নই আসে না। এই জালি বটগুলোই যেগুলো একটু ভারী পর্দা সেগুলোকে নিয়েছি। আর এগুলোকে এত ভালো ভালো মতন করে ধুচ্ছিলাম, আমি আরও দুই তিনবার গরম পানি দিয়ে বয়েল করে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। এগুলো টুকরো টুকরো করার পরও, কারণ আমার কাছে মনে হয়েছে এগুলোর তেলটাও যেন না থাকে, যেগুলো কিনা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে না। এরপরে একদম সুন্দর মতন এগুলোকে এক এক করে যতগুলো মশলা আছে সবগুলো মাখিয়ে নেব। তা প্রথমে আমি মাখিয়ে নিয়েছি পেঁয়াজ কাটা, এরপরে আদা বাটা, রসুন বাটা, এবং আদা বাটা রসুন বাটা মোটামুটি আমি একটা ভালো পরিমাণে এখানে অ্যাড করেছি। এখানে এক কেজির ওপরে যেহেতু বট আছে, আর বট যতই এক কেজির উপরে থাকুক না কেন কেনার সময় এক ধরনের, তারপরে যখন এগুলোকে সিদ্ধ দেই বা মানে দেওয়া হয় তখন এগুলো চুপসে গিয়ে আরও একদম কমে যায়। তো খুব বেশি পরিমাণে না থাকলেও পরিমাণ মতো বুঝে বুঝে আদা রসুন বাটাটা বেশি দিয়েছিলাম। তারপরে মোটামুটি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, আর অবশ্যই আমি বটের মধ্যে একটা জিনিস ব্যবহার করি, যে জিনিসটা ব্যবহার করার কারণে সবথেকে বেশি টেস্টটা বেড়ে যায়। আর এই দুটো জিনিস হলো লংয়ের গুঁড়ো। লং যেটা আমরা নর্মালি আস্ত লং দিই, কিন্তু আমি এখানে লংয়ের একটা পাউডার ইউজ করে আপনারা দেখতে পাচ্ছেন যে কালারটা কালো করে সেটা, এবং এটা দিবার কারণে হয় কি একটা লংয়ের ঝাঁঝালো ফ্লেভার বা স্মেলটা এটাকে আরও ঝাল করতে, মানে একটা কাঁচা মরিচ বা শুকনা মরিচের যে ঝালটা রয়েছে সেটার টেস্ট এক ধরনের, আর লংয়ের যে ঝালটা সেটার টেস্ট কিন্তু আরেক ধরনের, যেটা কিন্তু এই টেস্টটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো এই জন্য আমি লংয়ের গুঁড়াটা দিয়ে দেখি। যারা এটা দেন না অবশ্যই একবার দিয়ে রান্না করে দেখবেন যে কতটা বেশি মজাদার হয়। তারপরে আমি যেটা দিই একটু শাহি গরম মশলা গুঁড়া ইউজ করি। এটা মানে গরুর বটের একটা নিজস্ব স্মেল আছে, যতই এটাকে ধুই না কেন তারপরেও এই স্মেলটাকে টোটালি মানে একদম মানে কোনো স্মেলই থাকে না, জাস্ট মাংসের মতন একটা স্মেল বের হয় এই শাহি মশলার গুঁড়োটা দিলে। তো এটা আমি ব্যবহার করি। এটা আপনি যে কোনো বাজারেও কিনতে পারেন বা আপনারা নিজেরাও হাতে তৈরি করতে পারেন। তো এখানে মোটামুটি একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর অর্ধেক হাঁড়ি থেকে আমার ছেলে খেয়ে ফেলেছে। তো আমি বলছিলাম আমি তো আর ভিডিওই করতে পারবো না, তুমি তো সবগুলো খেয়ে ফেলছিলে।
আমাদের জীবনের এখন সব কিছুই কতটা সহজ হয়ে গিয়েছে।
তারপরে আমি আর কি ভাজা ভাজা তো রান্না এদিকে কমপ্লিটই হয়ে গিয়েছে এবং এরপরে একটু পরিবেশন করে নিলাম জাস্ট আপনাদেরকে দেখাবার জন্য, কারণ ওরা তো হাঁড়ি থেকেই নিয়ে নিয়ে খাচ্ছিল।
এই ফ্রিজটা কিনেছিলাম শুধুমাত্র এই বরফটা এত সুন্দর করে বের হবে বলে। আর এখানে তিনটা সিস্টেমে বের হয়, একটা হচ্ছে কি ঠান্ডা পানি, আর একটা হচ্ছে কি কিউব বরফ, আর একটা হচ্ছে কি বরফগুলোকে একদম ভেঙে ভেঙে আসে।
সব থেকে বড় কথা এত বেশি সফট হয়েছিল, মানে বট রান্নার ক্ষেত্রে অনেক যদি শক্ত হয় সেটা কিন্তু ভালো লাগে না।
তো এইটা মানে এই বরফগুলো নিয়ে যখন যে কোনো জুস বানাই না কেন খুবই খুবই টেস্ট হয়।
বটটাও মানে টুকরোগুলো একদম মানে জাস্ট সফট তুলোর মতন।
কারণ মানে আর সবথেকে বড় কথা, এই ফ্রিজটা কেনার পর থেকে আমাকে কখনো পানি দিতে হয়নি।
আমার বাচ্চা দুইটাই অনেক পছন্দ করে খাচ্ছিল। তো ও বলছিল, আরাফ এসে বলছিল যে মা তুমি আমাকে কেন দিচ্ছ না, আমিও খাবো।
আরাফকে নিয়ে সবথেকে বেশি, মানে আমার বড় ছেলেটাকে নিয়ে সবথেকে বেশি ভয় পেয়েছিলাম যে ও এই বরফ প্রচুর পরিমাণে খাবে, আমি জানতাম।
কিন্তু ওরা দুজন কিন্তু অলরেডি এখান থেকে অনেকগুলো খেয়ে ফেলেছে। আর আরাফের সব থেকে মানে আমার ছোট ছেলের অনেক বেশি পছন্দের হচ্ছে গিয়ে এই গরুর বট, মানে ছোট না বড় ছেলের অনেক বেশি পছন্দের, ওর জন্যই এই গরুর বট এনেছি।
তা এখন কোনো জুস বানাতে গেলে সবার আগে ও এই ফ্রিজ থেকে বরফটাই নিতে বলে যে মা আমাকে বরফ দিবে, তারপরে তোমরা জুসটা বানাবে। তো এইদিকে আমি অনেকগুলো বরফ নিয়েছিলাম।
আর সামনে যেহেতু কোরবানি, সবাই কম বেশি এই গরুর বট রান্না করবে বাসার মধ্যে।
আজকে ওর কোক খেতে ইচ্ছা করছিল, কিন্তু কোক খাবার মতন কোনো এদিকে ডানে বাঁয়ে কোনো শপ নেই যে কোক চাইলেই দোকানে গিয়ে আমরা নিয়ে আসবো।
তো এই রেসিপিটা ফলো করে আপনারা রান্না করতে পারেন, দেখবেন কতটা বেশি সুস্বাদু হয়।
আর আসলে সব থেকে বড় কথা কি, থাকলেও মানে কেউ আগের মতন সেই আমাদের অবস্থা নেই।
এখন ও বলছে ও পুরাটাই নিয়ে গিয়ে যাবে এবং পুরোটা নিয়ে ও খাবে। আমি বললাম না, তুমি এখান থেকে অল্প করে নিয়ে খাও।
মানে আগের মতন অবস্থা বলতে যেমন আগে বাসার মধ্যে লোকজন ছিল, কাউকে বলা যেত যে এই জিনিসটা নিয়ে আসো, ওই জিনিসটা নিয়ে আসো।
আরাফের বাবা যেহেতু পছন্দই করে না, এটা আমরা তিনজনই খাবো এবং আমাদেরকে আর কে কী বলবে। তো এই আর কি আজকে।
কিন্তু এখন যেহেতু সারাদিন